কালকে, হ্যাঁ, কালকে ভিডিওতে ছেড়েছিল শিল্পীদি, দুইটা ভিডিও দিয়েছে। আর একটা ভিডিওতে আমাদেরকে বলেছিল যে শিল্পীদি এখন কয়েকদিনের জন্য মানে ভিডিও দিতে পারবে না, যতদিন পর্যন্ত শিল্পীদির মন ঠিক না হয়ে যায় ততদিন পর্যন্ত আর কি শিল্পীদি কোনো ভিডিও দিতে পারবে না। কারণ শিল্পীদি এখন পুরাটাই ভেঙে গিয়েছে, পুরাটাই ভেঙে পড়েছে, সেজন্য শিল্পীদি এখন আর ভিডিও দিতে পারবে না বলেছে। আর তারপর দেখলাম শিল্পীদির দাদা আসলো, এসে অনেক কিছু শিল্পীদির জন্য নিয়ে এসেছে, দুই মেয়ের জন্য নিয়ে এসেছে। তারপর দেখলাম একবার একসাথে খাওয়া দাওয়া করলো। তারপর শিল্পীদির মেয়েকেও ভ্যাকসিন দিয়েতে নিয়ে গিয়েছে। যতটুকু শিল্পীদি কালকে আমাদেরকে দেখিয়েছে সেটাই আমরা দেখেছি। কিন্তু শিল্পীদির যে এতদিনের মানে আমাদেরকে যা জার্নিটা, যারা মানে সকাল থেকে রাত পর্যন্ত যারা আমাদের মতন মহিলারা ঘর সংসার কীভাবে সামলানো, দুইটা বাচ্চাকে নিয়ে যা যা শিল্পীদি দেখিয়েছিল, তার থেকে আমি কিন্তু বুঝতে একটু একটু পেরেছিলাম। কারণ হয়তো ওর হাজব্যান্ড, শিল্পীদের হাজব্যান্ডের কথা বলছি, শিল্পীদের হাজব্যান্ড দাদার কথা বলছি, ওই দাদা হয়তো মানে ক্যামেরা শাই না, হয়তো উনি ক্যামেরার সামনে আসতে পছন্দ করতো না, বা ওনার স্ত্রী মানে শিল্পীদের কথা বলছি, ওনার স্ত্রী মানে ক্যামেরা করতো বা ওয়াইটিতে আসা সেগুলো মনে হয় পছন্দ করতো না নেকি, মানে আমার থেকে, হ্যাঁ এটা আমার বিবেচনার থেকে আমি বলছি। কারণ কেন আমি এতদিন ভিডিও দেখেছি, খুব কম দেখেছি, দাদাকে অনেক কম দেখেছি। দুই মেয়েকে নিয়ে শিল্পীদি যা মানে যেইভাবে সম্পূর্ণ আমাদেরকে ভিডিওতে দেখাতো, দুই মেয়েকে স্কুল দেওয়া থেকে আরম্ভ করা, টিউশন, তারপরে খাওয়া দাওয়ার থেকে আরম্ভ করে, তারপরে যা যাবতীয় কাজ থাকে মার, সেগুলোই করাটাই কিন্তু আমরা বেশি দেখতাম। আর সেই জায়গাতে কিন্তু আমি শিল্পীদির হাজব্যান্ডকে খুব কম দেখেছি। তো সেই জন্য বললাম আর কি। সে যাই হোক, কী কারণ সেটা তো এখন আমরা একটু একটু বুঝে যাচ্ছি। দেখো, একটা মেয়ে লোক না এইভাবে ঘর ছেড়ে চলে আসতে কেউ চায় না গো, কেউ চায় না। আজকে দেখো নিজের মা বাবাকে ছেড়ে, নিজের মা বাবাকে ছেড়ে যখন অন্য একটা মানে বাড়িতে যায়, সেই বাড়িতে সবচেয়ে থেকে আগে কাকে বিশ্বাস করে বলো তো? সবচেয়ে থেকে আগে নিজের স্বামীকেই বিশ্বাস করে, নিজের হাজব্যান্ডকেই। মানে বলে না সারা মানে তন মন ধন বলে না, মেয়ে লোকের যা থাকে সবটাই পরপুরুষের কাছে ত্যাগ করে, ওর মানে ওর উপরে যেটা বিশ্বাস, সে বিশ্বাসটা নিয়ে ওই সংসারে প্রথম পা দেওয়া হয়। তো সেই জায়গাতে যদি নিজের এত বছর বিয়ে হওয়ার পরও নিজের স্বামীকে মানিয়ে আজকে দেখো নাইনে করে, হয়তো শিল্পীদির বিয়ে হয়েছে 20 বছর তো হবেই, কারণ মেয়ে যদি 11-এ পড়ে তাহলে 11-এ পড়লে তো মেয়ের বয়স 16 কি 17, 18, 19, হ্যাঁ 19-20 তো হবেই, 20 বছর তো হয়েই গিয়েছে বিয়ে হয়ে ওই বাড়িতে গিয়েছে। তো সেই জায়গাতে 20 বছর ধরে এত বিশ্বাস নিজের স্বামীকে বিশ্বাস করে আসে, নিজের বিশ্বাসকেও ওই বাড়িতে মানে জায়গা করে, এত বিশ্বাসের উপরে সংসার করে, সেই জায়গাতে যদি নিজের মান, নিজের সম্মান, নিজের মানে কি বলবো, নিজের ইগো, সব মেয়ে লোকের মধ্যে না একটা নিজের আত্মসম্মান বলা মানে জিনিস থাকে সব মেয়ে লোকের মধ্যে, আমার মধ্যেও রয়েছে, তোমার মধ্যেও রয়েছে, সবার মধ্যেই রয়েছে, সবার মধ্যে ইগো জিনিসটাও রয়েছে। তো সে জায়গাতে যদি না কোনো সময় আঘাত দেওয়া হয়, তো একদিন, দুই দিন, তিন দিন সেই আঘাতটা না সহ্য করা যায়, কিন্তু সব সময় হয় না সেই জিনিসটা। তার মধ্যে ওনার মেয়েও দুটা প্রচুর বড় হয়ে মানে মোটামুটি বড় হয়েছে, আর প্রচুর বুদ্ধিমতী মেয়ে দুটা, অনেক ভালো অনেস্ট মেয়ে দুটা, নিজের মার সাথে সারাক্ষণ থাকে, নিজের মা বলতে অজ্ঞান মেয়ে দুইটা, কেন ভিডিওতে আমরা সবসময় দেখে আসছি। তো সেই জায়গাতে মেয়ে দুটো হয়তো নিজের, জানি না কি হয়েছে, আমার তরফ থেকে আমি বলছি, নিজের বাবার হয়তো মানে কোনো কিছু ব্যবহার মার জন্য, আমি জানি শিল্পীদির হাজব্যান্ড নিজের মেয়েকে, দুই মেয়েকে প্রচুর ভালোবাসে। যখন নিজের মেয়েরা মাকে নিয়ে কোনো মানে কথা উঠে বা মাকে খুব খারাপ ব্যবহার করা হয়, তখন না মেয়েদেরও সহ্য হয় না, ছেলেদেরও হয় না, মেয়েদেরও হয় না। দেখো আমার ছেলেও, আমারও একটা ছেলে রয়েছে, ও যদি কখনো আমাকে কোনো মানে কোনো জায়গায় ওর মানে আমার হাজব্যান্ড কিছু বলে দেয়, ওরও একবার আঘাত লেগে যায়, কিন্তু আমি সেই জায়গাতেও না মানে মানিয়ে চলি আর কি। তো সবার ফ্যামিলি আলাদা আলাদা, আমি বলি না আমার ফ্যামিলির সাথে ওদের ফ্যামিলি সেম, কারণ সবার ফ্যামিলি না একটু আলাদা আলাদা হয়। তো সেই জায়গাতে আমাদের মধ্যেও প্রচুর ভালোবাসা রয়েছে, অনেক সম্মান, মান সম্মান রয়েছে। একজন আরেকজনকে আমরা অনেক সম্মান দিয়ে কথা বলি, বা এরকম একটা কিছু বলি না যে আঘাত লেগে যায়। তো সে জায়গাতে কখনো কখনো আমি এটা বলি না শিওর দিয়ে যে হ্যাঁ, আমাদের কোনো এরকম কিছু হয় না। আমাদের মধ্যেও সেরকম একটা কিছু কথা বলে দেয় আমাকে নিয়ে, মানে কিছুটা আঘাত লাগিয়ে কথা বলে দেয়, তখন মানে মাইন্ডে ভীষণ প্রচুর লেগে যায়। কারণ সে সময় তো নিজের স্বামী থাকে না সব কথা বলার জন্য। আমরা মা বাবাকে মানে ছেড়ে আসি এই ফ্যামিলিতে, নিজের স্বামীকে সব কথা বলি, নিজের স্বামীর পাশে গিয়ে মানে যা আমাদের প্রবলেম হয়, যেটাই হয় আমাদের, সবটা নিজের হাজব্যান্ডকেই বলি। তো সেই জায়গাতে হাজব্যান্ড যদি কোনো কারণে কিছু কিছু মানে রেসপন্স না করে, তখন কি হয়, আমাদের প্রচুর মানে মনে দুঃখ চলে আসে। তো সে জায়গাতে আমি ভাবি হয়তো শিল্পীদের হয়তো কিছু একটা এরকমই হয়েছে। কারণ দেখো, এত একটা ভালো মানে কি বলবো, একটা লাক্সারি লাইফ ওরা কাটিয়ে আসছে, এত সুন্দর বাড়ি, এত সুন্দর ওদের মানে সংসার করার যে মানে ঢকটা ছিল না, খুব সুন্দর ছিল। খাওয়া দাওয়ার থেকে আরম্ভ করে যেগুলো শিল্পীদের হাজবেন্ড বাজার নিয়ে আসতো বা সব কিছু যেগুলো দেখতাম, খুব মানে মনে হতো না ওদের ফ্যামিলি যে এরকম। কিন্তু বলে না যে যখন মানে কথাগুলো আস্তে আস্তে বের হয়ে আসে তখন মনে হয় যে সব ফ্যামিলির মধ্যে সব মেয়ে লোকরাই সংসার করতে গিয়ে কিছু না কিছু আঘাতের সম্মুখীন হতেই হয়। কালকে যে শিল্পীদি কান্না করেছে না, ভীষণ খারাপ লেগেছে। কান্না করে করে মানে বারবার ঘরটাকে ঘুরে ঘুরে দেখছে, ঠাকুর ঘরে গিয়ে প্রণাম করলো, আর এই যে ওয়ালটাকে মানে দেওয়ালটাকে এইভাবে হাত দিয়ে মানে ধরে ধরে কান্না করছে, এরকম মানে শিল্পীদি মনে হচ্ছে যে আমাদেরকে বোঝাচ্ছে যে এই একটা একটা দেওয়ালের ইট আমার চিনা, আমি নিজের হাতে এই ঘরটাকে তৈরি করেছি, নিজের হাতে, নিজের এক এক টাকা জমা করে কত কষ্ট করে। আজকে আমরা মেয়ে লোকরা, আমরা ঘরের স্ত্রীরা টাকা আমরা এভাবে মানে ইনভেস্ট করি যাতে মানে টাকাটা আমরা সেভিংস করতে পারি, আমরা কোনো রকম এখানে খরচাটা বাঁচিয়ে এইখানে আমরা সেভিংস করি। ওরকম শিল্পী দিয়েও হয়তো করে করে আজকে এত সুন্দর বাড়ি করেছিল। তো এই বাড়ি কার, কিসের জন্য বেরিয়ে আসতে হয়েছে শিল্পীদের? আমি কিন্তু কোনো দিন অবিশ্বাস করি না কথাটা, বা এখন পর্যন্ত মানে অবিশ্বাস করি না, আমি বিশ্বাস করছি শিল্পীদের সাথে এরকম এক এক করে এক এক দিন, একটা একটা দিন হয়তো শিল্পীদের কোনো আঘাতের সম্মুখীন হয়েছে, সেজন্য হয়তো শিল্পীদি আজকে বেরিয়ে আসতে বাধ্য হয়েছে।
যাই হোক, শিল্পীদি প্রচুর ম্যাচুয়ার্ড, প্রচুর বুদ্ধিমান মেয়ে লোক একটা, আমি দেখেছি ভিডিওতে। তো সে জায়গাতেও শিল্পীদি নিজেকে দাঁড়িয়ে উঠাতে পারবে, দাঁড়িয়ে উঠবে শিল্পীদি দুই মেয়েকে নিয়ে, সেটা আমি বিশ্বাস করি। আর যেহেতু শিল্পীদির হাজব্যান্ড চাকরি করে, তো সেই সূত্রে শিল্পীদির হাজব্যান্ড ঘরে যা মানে হোক নিজের ইসের ভিতরে, কিন্তু এখন কাউকে না দেখিয়ে, কাউকে না হাসিয়ে যাতে ফ্যামিলি দুটো আবার এক, মানে দুই হাজব্যান্ড ওয়াইফ, মানে দুজনের কথা বলছি, তার যাতে এক হয়ে যায়, দুই স্বামী স্ত্রী যাতে আবার এক হয়ে যায়, সুন্দর করে আবার যাতে সংসার করে। আমি শিল্পীর দিকে সেটাই মেসেজ দিচ্ছি, যদি তুমি আমার ভিডিও দেখো তাহলে। তো যা হয়েছে সব মন মানে গুছিয়ে, মনটাকে নিজে মানে বুঝিয়ে, মনটাকে স্ট্রং করে নিজের মেয়ের জন্য, নিজের দুই মেয়ের উজ্জ্বল ভবিষ্যতের জন্য তুমি আবারও ফিরে যাও, আবারও একটা চান্স দিয়ে দেখো কি হয়। তারপর তো তোমার সাথে আমরা রয়েছি, তোমার ভিডিও আমরা অনবর দেখে যাচ্ছি, আগেও দেখে যাচ্ছিলাম, এখনও দেখে যাব। তো এটাই তোমার কাছে মেসেজ রয়েছিল। আর যারা যারা খারাপ কমেন্ট করো, এগুলো নাটক না গো, এগুলো নাটক না। নাটক যদি হয় না, এইভাবে কেউ নিজের ঘরের দেওয়ালটাকে ধরে ধরে কান্না করতে কেউ পারবে না গো, কেউ পারবে না। তো সেটাই আজকে এটাই বলার রয়েছিল। তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে কমেন্ট করো, আমার চ্যানেলে কমেন্ট করলে কমেন্টের অপেক্ষায় রয়েছি, কমেন্ট আসলে পরে নেক্সট ভিডিও করব। আর আমার চ্যানেলটাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর আজকের জন্য এখানে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। কালকে আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের পাশে চলে আসবো। তো বাই বাই বাই।